আমার আমি ভাঙ্গায় এমপি অবস্থায় কোনো দুর্নীতি, সন্ত্রাস এবং কোনো চাঁদাবাজি, দখলবাজি আমি হতে দেব না। এটা আসলে মাদ্রাসা, এই জমিটা খাস, এখানে মাদ্রাসা, এখানে একটা বড় মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার এখানে দোকান ছিল। এখানে উপজেলা নির্বাচনের আগে এই দোকানগুলো উচ্ছেদ করা হয়। আজকে এক রাতের মধ্যে এখানে আবার কিছু লোক টাকা পয়সার বিনিময় এখানে আবার নতুন করে ঘর করতে চায়। আসলে ডিসিআর কাট নিয়ম হলো যারা আগে দখল ছিল তারাই বেশিরভাগ পাবে, আর পরবর্তীতে যারা এখানে দীর্ঘদিন ব্যবসা করছে বা দীর্ঘদিন এখানে দোকান করছে তারা পাবে। তো আজকে আমরা নামে নামাজ পড়তে আসছিলাম, দেখলাম যে মাদ্রাসার ছেলেরা সব এইগুলো উচ্ছেদ করে দিচ্ছে। ভাঙা এরকম একটা জায়গা যেখানে দুর্নীতি করে এবং যেখানে টাকা পয়সা ঘু, এর আগেও কাঠপট্টি নামে এখানে একটা জায়গা আছে, সেটাও কিন্তু ডিসিআর ক্যাটে এই জায়গাও দখল করতেছিল। তখন আমি জনগণ নিয়ে এটা মোকাবেলা করছি।
মাদ্রাসা ভোগ দখল করে খাচ্ছে। এই পর্যন্ত এই পঞ্চান্ন বছরের ভিতরে শত শত ইউনো এসিলেন্ট গেছে, কোনোদিন এই জায়গা কাউকে লিজ দেয় নাই। এইটা আমরা বলছি মাদ্রাসা কমিটির তরফ থেকে লিজের যে টাকা লাগে আমরা কমিটির পক্ষ থেকে বহন করব। আপনারা যেহেতু মাদ্রাসার ঘর ভাঙছে, মাদ্রাসার ঘর মাদ্রাসা কমিটির নামে লিজ দিয়ে আপনারা এতিমদেরকে বাঁচান। এই জায়গা থেকে উস্তাদদের বেতন, ছাত্রদের, এতিম ছাত্রদের চিকিৎসা, তাদের খাওয়া দাওয়া, তাদের খাওয়া দাওয়া, তাদের পোশাকাদি, প্রায় একশো বিশ জন এতিম ছাত্র, অসহায় দুস্থ এতিম ছাত্র আছে এই মাদ্রাসায়, তাদের বন্দোবস্ত এই জায়গা ডুব দিয়ে চলতো। উনি সরজমিনে এখন উপস্থিত আছেন, উনি উপস্থিত থেকে আমাদেরকে অর্ডার দিচ্ছেন যে ভেঙে ফেলান, এতিমখানার জায়গায় কোনো ঘর চলবে না। এই ছাত্ররা, মাদ্রাসার ছাত্র উস্তাদরা এটা ভেঙে ফেলছে।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয়। এক এক ঘর থেকে বারো লক্ষ বারো তেরো লাখ বারো লাখ টাকা করে নিয়েছে, টোটালে দুই কোটির উপরে। মাদ্রাসার ইতিমখানার নামে ছিল। এই ইতিমখানার গরিব অসহায় পোলাপানদের এই আয় দিয়ে তাদের খানা হইতো। কিছু কুচক্র দখলবাজি রাত্রের অন্ধকারে এমপি নিক্সন চৌধুরীর নাম ভাঙিয়ে তারা রাতারাতি ঘর তুলে ফেলায়। এবং এই দুষ্কৃতকারী চক্র বিগত দিনে আর একটা জায়গা আগে দখল করছিল, সেটাও আমরা উদ্ধার করছি। একই কায়দার এই একই চক্র। এমপি।